62 বছর পর অবসরে যাচ্ছে এবার বায়ুসেনার উড়ন্ত কফিন। সেপ্টেম্বরে চণ্ডীগড়ের বায়ুসেনা ঘাঁটি থেকে শেষবারের মতো উড়বে MiG-21 bison যুদ্ধ বিমান। বহুবার বহু দুর্ঘটনা, প্রাণ কেড়েছে বহু পাইলটের, তবে এবার অবসরে যেতে চলেছে বুড়ো MiG-21।
60 বছরে 200-র বেশি পাইলট শহীদ। 17 জুলাই রাজস্থানে MiG-21-এর দুর্ঘটনা। বহু যুদ্ধ এবং ঘটনার সাক্ষী এই MiG-21। এবার MiG-21কে গুড বাই বলার সময়। 1963 সাল থেকে MiG-21 যুদ্ধ বিমান ভারতীয় বায়ুসেনার হাতে এবং ওই বছরই পরীক্ষামূলকভাবে ব্যবহার শুরু হয়। তারপর থেকে প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে বায়ুসেনার ভরসা হয়ে উঠেছিল এই MiG-21।
1965-র ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা 1971-এর যে ভারত পাকিস্তান যুদ্ধ, সেক্ষেত্রেও MiG-21-এর অবদান অনস্বীকার্য। এবং তারপরে যদি 1999-এর কার্গিল যুদ্ধ জয়ের জায়গায় দেখি, তাহলেও MiG-21 সেই আকাশপথে তার সক্ষমতা এবং তার নজির অনবদ্য।
যদিও বিতর্ক কিছু কম নেই। 1960 এবং 1970-এর দশকে যুদ্ধ বিমান হিসেবে মিগের খ্যাতি ছড়িয়ে পড়লেও পরে বহু দুর্ঘটনার মুখে পড়ে এই যুদ্ধ বিমান। 60 বছরে ভারতীয় বায়ুসেনার প্রায় 400টি MiG-21 দুর্ঘটনার শিকার হয়েছে। 2010 থেকে 2013 সালের মধ্যে 13 বার দুর্ঘটনার মুখে পড়ে এই যুদ্ধ বিমান। MiG-21 দুর্ঘটনায় শহীদ হয়েছেন প্রায় 200 জন পাইলট, প্রাণ গিয়েছে 60 জন নাগরিকের। যে কারণে MiG-21-এর নামই হয়ে যায় উড়ন্ত কফিন। ভারতীয় বায়ুসেনার ইতিহাসে এটি সবচেয়ে বেশি সময় ধরে কর্মরত যুদ্ধ বিমান। এবার সময় তার অবসরের। Republic Bangla.
দম্পতিকে বাবা মা সাজিয়ে ভারতে বসবাস, আর ভারতে অবৈধভাবে বসবাস বাংলাদেশি যুবতীর। নাম ভারিয়ে যুবতীর বসবাস স্বরূপনগরে। ভারতে থাকার জন্য বানিয়ে ফেলে আধার কার্ড, প্যান কার্ড পর্যন্ত। স্বরূপনগরে তেতুলিয়া খালপাড়ার ঘটনা, এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার করা হয়েছে অঙ্কিতা ওরফে চুমকি শিকদারকে, গ্রেফতার করা হয়েছে তার সাজানো মা শ্যামলী শিকদারকে। এই ঘটনার পর থেকেই পলাতক বিশ্বনাথ শিকদার। শ্যামলী এবং বিশ্বনাথের বিরুদ্ধে ভুয়ো নথি বানানোর অভিযোগ।
সে তো বাংলাদেশি, এখানে আপনি চেনেন?
এখানে এসে থাকে, মানে কিছুদিন দেখছি বাড়িঘর করছে, এইগুলো দেখছি, বেশি দিন আসেনি।
আচ্ছা, আর কত হয়েছে এখানে এসেছে?
এখানে এক বছর মতন হয়েছে এসে, ভাড়া বাড়ি থাকে ঘর। আর
এই তিনি এখানে এই যে আধার কার্ড, ভোটার কার্ড সব তো মানে বানিয়ে ফেলেছে, কিভাবে মানে করলো?
ওইটাকে আমি বলতে পারবো না কি করে বানিয়েছে। শুধু বলছে মানে আধার কার্ডটা আছে আর প্যান কার্ডটা আছে, ব্যাংকের বই আছে, হয়তো এটা হয়তো হতে পারে ব্যাংকের বইটা আছে।
হ্যাঁ,
কি আমি এসে আমার সঙ্গে এসে তা আমার কাছে আসেনি ওই সমস্ত নিয়ে, মানে আধার কার্ড বানাতে হবে কি করে, আমরা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করিনি।
এই যে আধার কার্ড।
ভয় তো লাগবে, কেননা নিয়ে গেছে এক বছর এখানে থেকে গেছে, মানে একটু তো লাগবে।
তো বাংলাদেশের লোক তো সবাই, তাই বলে কি সবাই রেখে ধরে নিয়ে যাবে? হ্যাঁ, বাংলাদেশের লোক তো সবাই, তাই সবাই রেখে ধরে নিয়ে যাবে? সবাই তো বসবাস করতেছে, বাড়ি করেছে, কতদিন আইছে, অনেক দিন অনেক বছর আইছে, ওকে বাড়ি ওই পাশে।
ভয় কি আনায়, ও মাটা থাকে, মাটা আগে এখানে ছিল, আমরা চিনি। এবার সেইভাবে পরিচিত, এক জায়গায় থাকি আমরা।
চুমকি তো বাংলাদেশি, ওর বাড়ি তো বাংলাদেশে বলছে পুলিশ।
হ্যাঁ, বাংলাদেশেতে এসেছিলো তাই জানি, গত বছর ওই মেয়েটাই এসেছিলো।
কে কে এসেছিল, কবে এসেছিল,
এই এক বছরের মতন, এক দেড় বছর মনে হয় হয়ে গেছে মনে হয়।
কোথা থেকে এসেছিল?
এখন পাসপোর্টে এসেছিলো তাই জানি।
ভারতে এক দম্পতিকে সেখানে বাবা মা সাজিয়ে বাংলাদেশি যুবতী অবৈধভাবে এখানে বসবাস করছিল এবং সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। তবে যিনি বাবা সেজেছিলেন, অর্থাৎ যাকে বাবা সাজিয়েছিল এই বাংলাদেশি যুবতী, সে এখনো পর্যন্ত পলাতক, তাকে পাওয়া যাচ্ছে না। শ্যামলী এবং বিশ্বনাথের বিরুদ্ধে ভুয়ো নথি বানানোর অভিযোগ পর্যন্ত রয়েছে। আর ঠিক এই জায়গা থেকে আরো জানাবো আপনাদেরকে, দেখুন একটি বিশেষ প্রতিবেদন।
স্বরূপনগরের এই তেঁতুলিয়া এলাকার বিশ্বনাথ শিকদার ও শ্যামল শিকদারকে বাবা মা সাজিয়ে এখানে এই বাড়িতেই কিন্তু ভাড়া থাকতো বাংলাদেশি চুমকি শিকদার, এমনটাই কিন্তু মানে দাবি করেছেন পুলিশ এবং এলাকার মানে প্রতিবেশীরা। সম্প্রতি কিন্তু বাংলাদেশ থেকে ওই চুমকি এখানে আসে, তার আগের নাম ছিল অঙ্কিতা, পরে এখানে এসে নাম পরিবর্তন করে চুমকি শিকদার। তারপরে কিন্তু এই বাড়িতে এসে এসে ভাড়ায় থাকতো। সেই বাড়িতে পুলিশ কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর কিন্তু পুরো বাড়িতে কিন্তু মানে তালা ঝুলছে। ইতিমধ্যে পুলিশ কিন্তু এই চুমকি শিকদার এবং তার সাজানো যে মা আছে শ্যামলী শিকদারকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনার পর থেকে কিন্তু বিশ্বনাথ শিকদার মানে পলাতক, তার খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা মানে দাবি করা হচ্ছে, এই চুমকি শিকদারকে কিন্তু অবৈধভাবে বাংলাদেশ থেকে এখানে নিয়ে আসা হচ্ছে। তার মানে অবৈধভাবে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড ও ব্যাংকের অ্যাকাউন্টে মানে খোলানোর ব্যবস্থা করে দেয়। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত করার জন্য কিন্তু মানে তাদের দুজনকেই, অর্থাৎ যে বাংলাদেশি যে চুমকি শিকদার তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার মানে করেছে। তার পাশাপাশি তার যে সাজানো মা শ্যামলীকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। কার সাহায্য নিয়ে তাকে এই সমস্ত voter card, Aadhaar card, PAN card মানে তৈরি মানে করানোর ব্যবস্থা করে দিল, সেই নিয়ে কিন্তু তদন্ত চালাচ্ছে স্বরূপনগর থানার পুলিশ। স্বরূপনগর থেকে ক্যামেরায় অরিন্দমের সাথে অর্ণব মৈত্র, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।